আমরা কালকের পর্বে শুনেছি মাইকেল মধুসূদন দত্ত আট বছর মাদ্রাজে কাটিয়ে কলকাতায় ফিরে নিজের বন্ধু গৌরদাসের সঙ্গে পৈতৃক ভিটাতে এসেছেন। আজ পড়ব পরবর্তী অংশ। গৌরদাস বললেন, ইনি হরকামিনী দেবী। মধু, ইনি তোমার একজন জননী। মধুসূদন ঈষৎ বিরক্তভাবে বললেন, অন্ধকারে প্রেতাত্মার মতন উনি দাঁড়াইয়া রহিয়াছেন কেন? কথা কয়েন না কেন? গৌরদাস বললেন, শোকে দুঃখে উনি অমন স্তব্ধ হয়ে গেছেন। মধুসূদন বললেন, আমার আবার কয়টি জননী? ইহাকে আমি কখনো চক্ষে দেখি নাই। গৌরদাস বললেন, ইনি তোমার বাপের চতুর্থা পত্নী, আমি এনাকে আগে দেখেছি। গৌরদাস সেই রমণীকে জিজ্ঞেস করলেন, মা, আপনি এখানে বাতি নেই কেন? আপনি এখানে একা একা রয়েছেন কেন? বাড়িতে আর কোনো লোকজন নেই? এবার মহিলা বললেন, একজন চাকর থাকে, তাকে বাজারে পাঠাইছি, আপনারা খাড়ান, আমি বাতি নিয়ে আসি। অনতিবিলম্বেই মহিলা একটি সেজ বাতি নিয়ে এলেন হাতে ঢেকে। সেই আলোয় দেখা গেল রমণী অতি অল্প বয়সিনী, ষোড়শী বা সপ্তদশী বড় জোর। বৈধব্যের কারণে মাথার চুল অতি ছোট করে ছাঁটা, মুখখানি দেখলে মনে হয় যেন বিষাদ প্রতিমা। হরকামিনী ফিসফিস করে জিজ্ঞেস করলেন, আপনারা কে, কোথা থেকে আসছেন? গৌরদাস মধুসূদনের দিকে ইঙ্গিত করে বললেন, ইনি আপনার পুত্র, এর নাম মধু, বোধ করি আপনি এর কথা শুনে থাকবেন। হরকামিনী ঠিক উন্মাদিনীর মতন এক পা এক পা করে এগিয়ে এসে হাতের বাতিটি মধুসূদনের মুখের সামনে তুলে অদ্ভুত করুণ স্বরে জিজ্ঞেস করলেন, তুমি মধু? এতদিন পরে এলো, সব যে শেষ বাবা। তারপর তিনি ডাক ছেড়ে কেঁদে উঠে বললেন, ওগো, আমার আর কেহ নাই, আমি কোথায় যাব? মধুসূদন বিব্রত হয়ে এক পা পিছিয়ে গেলেন। অপরের কান্না তিনি সহ্য করতে পারেন না। তিনি গৌরদাসকে বললেন, গৌর, তুই এই রমণীকে অনুবাদ করিয়া বুঝাইয়া বলিয়া দে যে আমি উহাকে বলিতেছি, মাতা, আপনি এই গৃহে যতদিন খুশি অবস্থান করুন। গৌরদাস বলেন, তুই কি বাংলায় মা অবধি বলতে ভুলে গেছিস? তুই নিজের মুখে বল, মা আপনি থাকুন।
নিজের প্রায় অর্ধেক বয়সী এক যুবতীকে মাতৃ সম্বোধন করে মধুসূদন সেই কথাই জানালেন। হরকামিনী সত্যিই পাগল পাগল দশা। মধুসূদনের মুখের বিকৃত বাংলা তিনি বুঝতে পারছেন না। ক্রন্দন করতে করতে তিনি মধুসূদনকে আলিঙ্গন করতে এলেন। মধুসূদন অতি কষ্টে নিজেকে ছাড়িয়ে নিয়ে বললেন, গৌর, ইহাকে বুঝাও, এ গৃহ হইতে কেহ ইহাকে সরাইবে না। তারপর আর বিলম্ব না করে বেরিয়ে এলেন সেই ঘর থেকে। এর কয়েকদিন পর গৌরদাস একদিন নিজের বাড়িতে নিমন্ত্রণ করলেন কয়েকজন বন্ধু ও কিছু বিশিষ্ট ব্যক্তিদের। এই উপলক্ষে তিনি মধুসূদনকে কলকাতার বিদ্বজ্জনের সমাজে পরিচয় করিয়ে দিতে চান। মধুসূদনের বিষয় সম্পত্তির নিষ্পত্তি করতে অনেক সময় লাগবে। এদিকে তিনি একেবারে কপদর্ক শূন্য। কিছু একটা রোজগারের সুরাহা না হলে তার পক্ষে কলকাতায় থাকা অসম্ভব। দূরাত্মা আত্মীয়রা কোথা থেকে একটি জাল উইল দাখিল করেছে, সুতরাং সম্পত্তি এখন গভীর জলে। তাছাড়া গৌরদাসের আন্তরিক বাসনা মধু আর মাদ্রাজে না ফিরে কলকাতাতেই থেকে যাক। সেই আসরে অন্যান্যদের মধ্যে উপস্থিত রয়েছেন প্যারিচাঁদ মিত্রের ছোট ভাই কিশোরীচাঁদ মিত্র। তিনি পুলিশ কোর্টের জুনিয়র ম্যাজিস্ট্রেট। তাঁর স্ত্রী খিদিরপুরের মেয়ে। একসময় মধুসূদনের বাড়িতে যাতায়াত করতেন এবং তাকে মধু দাদা বলে সম্বোধন করতেন। খিদিরপুরের বাড়ি নিয়ে মামলা বেঁধেছে বলে মধুসূদনের এখন কলকাতায় অবস্থানের কোনো স্থিরতা নেই। কিশোরীচাঁদের সহধর্মিণী স্বামী মারফত বলে পাঠিয়েছেন যে মধুসূদন তাঁদের দমদমের বাগান বাড়িতে এসে থাকতে পারেন। সেখানে অতি সুন্দর উদ্যান রয়েছে এবং অনেকগুলি কক্ষ সমন্বিত একটি বাড়ি। কিশোরীচাঁদ সাগ্রহে মধুসূদনকে তার বাড়িতে অতিথি হওয়ার জন্য আমন্ত্রণ জানালেন। শুধু তাই নয়, কিশোরীচাঁদ বললেন পুলিশ কোর্টে তার অধীনে একটি কেরানির পদ খালি আছে, মধুসূদন ইচ্ছে করলে সেই চাকুরিটি নিতে পারেন। গৌরদাস প্রমুখ অনেকেই এ প্রস্তাবে সোল্লাসে স্বাগত জানালেন। এই তো মধুর চমৎকার হিল্লে হয়ে যাবে। মধুসূদনের মুখখানি বিবর্ণ হয়ে গেল। কেরানির চাকরি! এদের এত দূর স্পর্ধা যে তাকে এমন প্রস্তাব দিতে পারে? যে ব্যক্তি বাইরন বা স্কটের মতন লেখক হতে চায় সে করবে পুলিশ কোর্টে কেরানির চাকরি। কিশোরীচাঁদ বললেন, বেতন নেহাত মন্দ নয়, আপাতত একশত কুড়ি টাকা দেবে, ভবিষ্যতে পদোন্নতির আশা আছে। গৌরদাস বললেন, তুই চুপ করে আছিস যে মধু? কিশোরীচাঁদ বাবু অতিশয় সুহৃদ মানুষ।
কিশোরীচাঁদ বললেন, আপনি আমার গাড়িতে আমার সঙ্গেই যাতায়াত করতে পারবেন মিস্টার ডাট। মধুসূদন দীর্ঘশ্বাস ফেললেন। এরা ধরেই নিয়েছে যে এই চাকরি তার মতন একজন বেকারের পক্ষে লোভনীয়। যাতায়াত ও বাসগৃহেরও অসুবিধে নেই, পকেট শূন্য। এর মধ্যেই মধুসূদনকে পরম মুখাপেক্ষী হতে হয়েছে, ঋণ করতে হয়েছে কয়েকজনের কাছে। আর উপায় কি? মধুসূদন বললেন, ইহা তো আমার পক্ষে পরম সৌভাগ্যের কথা। মধুসূদন চলে গেলেন দমদমের বাগান বাড়িতে। কিশোরীচাঁদের সঙ্গে রোজ অফিসে যাতায়াত করেন। কিশোরীচাঁদ অবশ্য মোটেই তার সঙ্গে কর্মচারীর মতন ব্যবহার করেন না, তিনি ঠিক বন্ধুর মতন। দমদমের এই বাগান বাড়িতে প্রায় অনেকেই আলাপচারির জন্য আসেন। প্রচুর পানাহার, তর্ক বিতর্ক, সঙ্গীত ও সাহিত্য চর্চা হয়। মধু এমনিতে বেশ মজলিসি স্বভাবের, নানা প্রকার গল্প গুজবের তাঁর জুড়ি নেই। মুখে মুখে এখনও তিনি ইংরেজি কবিতা বানাতে পারেন, কিন্তু এক এক সময় তার খুব অসুবিধে হয়। অহংকারী মধুর তখন নিজেকে মনে হয় বকের দলের মধ্যে এক হংস। সেই সময় তিনি চুপ করে শুধু সুরার গেলাসের দিকে মনোসংযোগ করেন। কিশোরীচাঁদের এই বাড়িতে অনেক কৃতবিদ্য ব্যক্তি আসেন। এরা ইংরেজি সাহিত্যে ডাক সাহিত্যে পণ্ডিত হওয়া সত্ত্বেও আজকাল প্রায় কথা বলেন বাংলা সাহিত্য সম্পর্কে। রামগোপাল ঘোষ, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রামতনু লাহিড়ী, প্যারিচাঁদ মিত্র প্রমুখকে মধুসূদন ছাত্র বয়স থেকেই চেনেন। এরা হিন্দু কলেজের গোড়ার যুগের ছাত্র, ডিরোজিওর প্রত্যক্ষ শিষ্য। এদেশের পশ্চিমী ধ্যান ধারণা তো ছড়িয়েছেন এরাই। আর ইদানিং এরা মেতেছেন বাংলা সাহিত্য সম্পর্কে। কেউ কেউ আবার প্যান্ট কোট ছেড়ে ধুতি মেরজাই চাদর পরে দিশি বাবু সেজে আসেন। কে এক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি বৃদ্ধবাবদের বিয়ে দেবে বলে মেতেছে, সে সম্পর্কেও এদের দারুণ উৎসাহ। প্রায় সে প্রসঙ্গ আসে, আর এরা তখন রই রই করে ওঠেন এবং প্রখ্যাত রাজা রাধাকান্ত দেবের মুন্ডুপাত করেন। মধুসূদনের এই সময় কথা বলার কিছুই থাকে না। হিন্দুরা বিধবাদের পুনর্বিবাহ দিতে পারবে এ তার বিশ্বাস হয় না। এই যে সেদিন তার তরুণী বিমাতা হরকামিনীকে দেখে এলেন, তার তো সারা জীবনটাই নষ্ট হয়ে গেল। হিন্দুরা পারবে ওই অসহায় বিধবাকে কোনো সুপথ দেখাতে? একদিন হঠাৎ কিশোরী চাঁদের দাদা প্যারিচাঁদ মিত্রের সঙ্গে মধুসূদনের বাগদ্বন্দ্ব বেঁধে গেল। সন্ধ্যায় বাগানবাড়ির এক প্রান্তের সরোবরের বাঁধানো ঘাটে আসর বসেছে। আজও কথা চলছে বাংলা ভাষার বইপত্র বিষয়।
প্যারিচাঁদের বন্ধু মাউন্ট এভারেস্টের সূত্রে প্রখ্যাত রাধানাথ শিকদার এখন আপন যত্নে বাংলা শিক্ষা করে নিয়েছেন এবং নিজে লিখছেনও কিছু কিছু। রাধানাথ ও প্যারিচাঁদ যুগ্ম প্রকাশ করেছেন একটি পত্রিকা। স্ত্রীলোক এবং অল্প শিক্ষিতরাও যাতে পড়ে বুঝতে পারে এমন সরল বাংলায় সেখানে সব কিছু লেখা হয়। পত্রিকাটির নামটিও অতি সরল, মাসিক পত্রিকা। মধুসূদন কিশোরীচাঁদের কাছ থেকে নিয়ে দু একবার উল্টে দেখেছেন সেই পত্রিকাটি, তার বিবমিশা হয়েছে। সে পত্রিকায় প্যারিচাঁদ ধারাবাহিকভাবে লিখছেন একটি উপন্যাস, নাম আলালের ঘরে দুলাল। ছোট লোক চাঁড়ালদের মতন ভাষায় লেখা, অথচ সেই লেখাটির জন্য নাকি তুমুল শোরগোল পড়ে গেছে সারা দেশে। মধুসূদন বিরক্তি সহকারে শুনছিলেন ওদের কথাবার্তা। খানিক বাদে নেশার মাত্রা কিছুটা চড়লে তিনি ইংরেজিতে বলে উঠলেন, What trash you are writing Pyarichand বাবু, ইহা কি ভদ্রলোকের ভাষা? গৃহমধ্যে লোকে দাস দাসীদের সহিত যে ভাষায় কথা বলে তাহাও কি আপনি সভ্য সমাজে আনিতে চান? গৃহমধ্যে আপনি যেমন তেমন পোশাক পরিয়া থাকিতে পারেন, গামছা জড়িয়াও ঘুরিতে পারেন, কিন্তু ভদ্রমণ্ডলীতেও কি সেই পোশাক পরিধান করিয়া আসিবেন? প্যারিচাঁদ চমকিত হয়ে তাকালেন মধুসূদনের দিকে। তারপর একটু কৃপার হাস্য দিয়া বললেন, আমরা কথা বলছি বাংলা সাহিত্য নিয়ে, আপনি সে বিষয়ে কিছু বুঝবেন না মিস্টার ডাট। মধুসূদন তবুও বললেন, আমি আপনার ওই পত্রিকা রচনা পাঠ করিয়াছি, উহা কি সাহিত্য? এইরূপ ভাষায় সাহিত্য হয়? বাংলা তো জেলে জোলা তাঁতিদের ল্যাঙ্গুয়েজ। সংস্কৃত হইতে প্রচুর শব্দ আমদানি করিয়া তবুও এই ভাষাটাকে কিছুটা ভদ্রস্থ করা যাইতে পারে। প্যারিচাঁদ বললেন, মিস্টার ডাট, আমি বলছি শুনে রাখুন, সংস্কৃতের দিন গেছে। এই যে খাঁটি চলতি মুখের বা ভাষা আমি ব্যবহার করছি, দেখবেন একদিন সবাই আমার এই ভাষাতেই লিখবে। আমার প্রবর্তিত এই ভাষা বঙ্গে চিরস্থায়ী হবে। মধুসূদন তৎক্ষণাৎ সগর্বে বললেন, মোটেই তাহা নহে। ছি ছি, সাহিত্য একটি পবিত্র জিনিস, তাহা লইয়া আপনারা বালক্রীড়া করিতেছেন। এই কুৎসিত বাংলা ভাষায় যদি কিছু রচনা করিতেই হয় তবে অগ্রে ইহার উন্নতি করিতে হইবে। দেখিবেন, আমি যে ভাষা সৃষ্টি করিব তাহাই হইবে চিরস্থায়ী। আপনি ভাষা সৃষ্টি করবেন? কোন ভাষা? ল্যাটিন, গ্রিক, তামিল? না, বাংলা। সকলে সমস্বরে হো হো করে হেসে উঠল। হাসির কথাই বটে, যে ব্যক্তি ইংরেজি ছাড়া বাংলাতে কথাই বলে না, দু চারটি বাংলা শব্দ উচ্চারণ করতে গেলেও ভুল করে, সে কিনা বড়াই করে বাংলা ভাষা সৃষ্টি করার। প্যারিচাঁদ বিদ্রুপ করে বললেন, আপনি বাংলা লিখবেন কোন কালে? এই কলিকালে না সত্যযুগে? মধুসূদন গুম হয়ে রইলেন।